মিশিগানে অনুষ্ঠিত হয়ে গেল বাংলা মেলা। গ্রীষ্মকালীন উৎসবের অংশ হিসেবে এবারই প্রথম ওয়ারেন শহরে এই বাংলা মেলার আয়োজন করেছে মিশিগান কালিবাড়ি। আয়োজকরা জানান, মেলায় বিভিন্ন ধরনের পরিবেশনার মাধ্যমে তুলে ধরা হয় বাংলাদেশি ঐতিহ্য ও সংস্কৃতিকে।
রবীন্দ্রনাথ ঠাকুরের লাগিল দোল গানের তালে দলীয় নৃত্য পরিবেশনার মাধ্যমে মেলার আনুষ্ঠানিকতা শুরু হয়। মেলায় বাংলাদেশি জনপ্রিয় খাবারের স্টল, পোশাক ও গহনার স্টলের পাশাপাশি ছিল মন মাতানো সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের নাচ, গান, আবৃত্তি সহ নানা পরিবেশনায় মুগ্ধ হয় মেলায় আগত দর্শক শ্রোতা ও স্টলের মালিকরা।
মেলাতে এসে আমার খুবই ভালো লাগছে। আমাদের মিশিগান কালীবাড়িতে এই ধরনের আয়োজন এটাই প্রথম।
আমরা সবাই খুব আনন্দ করছি, কেনাকাটা করছি, খাচ্ছি, অনুষ্ঠান উপভোগ করছি, ভীষণ ভালো লাগছে।
মিশিগান কালীবাড়ির থ্রুতে আমরা এখানে সব বাঙালিরা একসাথে হয়েছি, বাঙালি খাবার প্রদর্শনী করছি। আমি যেটা প্রদর্শনী করছি ফুচকা, চটপটি, এটা প্রতিটা বাঙালির একটা পছন্দের খাবার।
আমরা বাঙালি মেলায় এসেছি কিছু বাঙালি খাবার নিয়ে। আমরা সব আজকে নিরামিষ খাবার রেখেছি। এখানে রয়েছে বিরিয়ানি, ছানা এবং সয়াবিন দিয়ে ভেজিটেবল বিরিয়ানি।
ওভারঅল আয়োজনটা খুবই খুবই সুন্দর হয়েছে, খুবই আনন্দদায়ক, খুবই উপভোগ করার মতো। আর আসলে বাংলাদেশের একটা বাংলাদেশ বাংলাদেশ একটা ভাব আর কি।
কালীবাড়ি প্রাঙ্গণে আয়োজিত মেলা পরিদর্শন করেন ওয়ারেন সিটির mayor Lori Stone, state representative Mike McFaul ও ডোনাভান ম্যাকেনি সহ মূলধারার কয়েকজন রাজনৈতিক নেতা। এছাড়া কালীবাড়ি টেম্পলের পতাকা উত্তোলন করেন মেয়র লরি স্টোন সহ অতিথিরা। বাংলাদেশি খাবার ও সংস্কৃতির প্রশংসা করেন তারা।
The food, the music, the traditions, the culture, and keep inviting me back because it is absolute joy to be here with you today.
I really appreciate learning more about you, your culture, and all of the things that you bring, because that's what really makes America great, is all the diversity.
And just really want to say to you guys, just keep going, keep staying positive, keep raising your families, being the community members that you guys are being, because at the end of the day, this is about bringing everybody together.
Michigan Kalibari গ্রীষ্মকালীন উৎসব উপলক্ষে প্রথমবারের মতো মেলার আয়োজন করে। বাংলাদেশি সংস্কৃতি ঐতিহ্য বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই আয়োজন বলে TBN24 টেলিভিশনকে জানান কালীবাড়ি কমিটির প্রেসিডেন্ট শ্যামা বি হালদার ও বাংলা মেলার অন্যতম উদ্যোক্তা মহুয়া দাস সরকার।
এটা মেইন উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলা কালচারটা পৃথিবীব্যাপী প্রচার করা, পৃথিবীব্যাপী ধরা, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের যে ছেলেমেয়েরা আছে ওদেরকে আমাদের কালচারটা তুলে ধরা।
আমি ব্যক্তিগতভাবে খুবই আনন্দিত। আজকের দিনটা আমার কাছে অনেক বড় একটা দিন। এখানে বাংলা মেলা চলছে, সবাই এসছে। এখানে বাঙালি খাবার আছে, বাঙালি পোশাক, বাঙালি জুয়েলারি, সবাই খুব আনন্দ করছে।
Sheikh Sadi Marjan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।